বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতিতে সামিল হয়ে মালদা মেডিকেল চত্বরে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের একাংশের। বিক্ষোভকারীদের অভিযোগ, মেডিকেলে অস্থায়ী কর্মীদের দায়িত্বে নতুন কোম্পানি আসার পর থেকেই অস্থায়ী কর্মীদের নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে। একশো পঁয়ত্রিশ জন অস্থায়ী কর্মীর মধ্যে প্রায় চল্লিশ জন কর্মীরা গত তিন মাস ধরে বেতন পাচ্ছেন না বলে অভিযোগ। সেই সঙ্গে চারজনকে বিনা কারণে বহিষ্কার করা হয়েছে। প্রতিবাদে মঙ্গলবার থেকে কর্মবিরতিতে বসে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছেন মালদা মেডিকেলের অস্থায়ী কর্মীরা। এদিকে এই কর্মবিরতিতে কর্মক্ষেত্রে কোনো প্রভাব পড়েনি। আমরা কোম্পানিটিকে বিষয়টি জানিয়েছি, তারা দেখছেন বিষয়টি, জানালেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যক্ষ প্রসেনজিৎ বর।
জেনারেট করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদেরকে বাদ দেওয়া চলছে না, চলবে না। আমাদেরকে কর্মবিরোধ নিতে হবে, নিতে হবে, নিতে হবে। আমরা দীর্ঘ বছর ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে কাজ করে চলে এসেছি এক মালদা মেডিকেল কলেজে হসপিটালে। আমাদেরকে অন্যায়ভাবে Arman security India limited agency পনেরো আগস্টে হ্যান্ডওভার নেওয়ার পর মানসিক অত্যাচার শুরু করেছে, আমাদের নামে মিথ্যা এলিগেশন করছে, আমাদেরকে ছাঁটাই করেছে, আমাদের তিন মাস থেকে বেতন দিচ্ছে না সহকর্মীদের, অন্যায়ভাবে আমাদের তিনজনকে ছাঁটাই করেছে বিনা টার্মিনেট লেটার ছাড়া।
সিদ্ধার্থ দাস। আমাদের এই আন্দোলন হচ্ছে দীর্ঘদিন থেকে আমরা এখানে কাজ করছি এবং এই কাজ করার পরে মাঝখানে দু হাজার একুশ সালে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে উনি আমাদেরকে পুনরায় এই কন্ট্রাক্টরের আন্ডারে এই কাজটা আমাদের রেখেছিল। কিন্তু তারপরেও চার বছর আমরা অন্য একটা কন্ট্রাক্টরের আন্ডারে ছিলাম, ভালো ছিলাম, ঠিক ছিলাম। কিন্তু নতুন করে এক কোম্পানি গত পনেরোই আগস্ট নতুন করে এক কোম্পানি আর্মার সিকিউরিটি বলে এবং এমডি সিদ্ধার্থ দাস বলে, উনি গত এর আগেও ট্রমা বিভাগে প্রো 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 সিকিউরিটি নামে একটা কোম্পানিতে উনি কাজ করতেন।
কিছুদিন আগে আমাদের কোম্পানি চেঞ্জ হয়েছে। কোম্পানি চেঞ্জ হওয়ার জন্য নতুন কোম্পানি তারা নতুনভাবে তাদের অ্যালটমেন্ট দিয়ে স্টাফ রিক্রুটমেন্ট করেছে। পুরনো যারা ছিল তাদেরকে অনেককেই রেখেছে এবং এবং কাকে রাখবে কি রাখবে না সেটা কোম্পানি তাদের পলিসি অনুযায়ী করছে, সেখানে আমার কিছু বলার নেই। তবে আমরা তাদেরকে বলেছি যে ম্যাক্সিমাম যে পুরানো কর্মচারী ছিল তাদেরকে যেন রেখে কাজটা করানো হয়, তাহলে সুবিধা হবে, সকলেরই সুবিধা হবে।
স্যার, কাজে কোনো প্রভাব পড়েছে?
না, তাদের কাজের বিশেষ প্রভাব পড়েনি।